নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। সম্পূর্ণ রেস্টুরেন্টের স্টাইলে ভেজ চাওমিন আজকে বাড়িতেই বানিয়ে দেখাবো। একেবারেই দলা পাকিয়ে যাবে না, সম্পূর্ণ ঝুরঝুরে থাকবে, স্বাদেও দারুণ হবে, ঠিক যেমন আমরা দোকানে খেয়ে থাকি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আর সম্পূর্ণ রেসিপিটি কিন্তু দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। এখানে আমি জল বসিয়ে দিয়েছি গরম। জলটা একটু গরম হতেই তার মধ্যে আমি এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর গ্যাসের ফ্লেম অফ করে গরম জলের মধ্যে চাউমিনগুলোকে এভাবে দিয়ে রাখবো সেদ্ধ করার জন্য। এখানে কিন্তু অনেকে আমরা যে ভুলটা করে থাকি, জল ফুটিয়ে ফুটন্ত জলে চাউমিনটা দিই, এটা করবেন না। এতে কিন্তু চাউমিনটা তাড়াতাড়ি বেশি সফট হয়ে যায়, দলা পাকানোর চান্স থেকে যায়। আর সাদা তেলটা দিলে একটার গায়ে একটা লেগে যায় না সেদ্ধ হওয়ার পরেও, একটা ছাড়া ছাড়া ভাব থাকে, তার জন্যই আরও ঝুরঝুরে হতে সাহায্য করে। আমি এখানে মিনিমাম পাঁচ মিনিট মতো রেখেছিলাম, তাতে সেদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে জল ঝরিয়ে নিলাম। দেখুন জল ঝরানোর পরেও কতটা ছাড়া ছাড়া ভাব রয়েছে, একেবারেই কিন্তু গায়ে গায়ে লেগে যায়নি। এবারে এর ওপর আর দু চামচ সাদা তেল দিয়ে আমি এটিকে একটু ভালোভাবে মাখিয়ে রেখে দেবো সাইড করে। সাদা তেলটা দেওয়ার কারণে এই একটার গায়ে আর একটা লেগে যাবে না ঠান্ডা হলেও। এবার এটিকে সাইডে রেখে কিছু সবজি কুচিয়ে নিলাম। এখানে আমি নিয়েছি গাজর, বিনস আর ক্যাপসিকাম। আমার কাছে বাঁধাকপিটা ছিল না, ওটা যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। তো দেখুন এইরকম শেপে আমি কেটেছি, একটু লম্বা করে, দুটো মাথা একটু ত্রিকোণা মতন করে এরকম সরু সরু করে আমি কেটে নিয়েছি। যে কোনো শেপেই আপনারা কেটে নিতে পারেন, তবে চাউমিনের মধ্যে একটু লম্বা শেপে হলেই দেখতে ভালো লাগে। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো। তার মধ্যে সবজিগুলোকে দিয়ে ভালোভাবে আমরা ভেজে নেব। সবজি একটু ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আমি চাউমিনে যাতে আর দিতে না হয় সেই পরিমাণেই দিয়েছি। এবারে লবণ দেওয়ার পর আরেকটু ভেজে নেব, তারপর একে একে মশলাগুলো অ্যাড করব। এর মধ্যে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো এক স্পুন মতো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ চিলি সস। এখানে রেড চিলি সস ব্যবহার করেছি, চাউমিনের ক্ষেত্রে রেড চিলি সসটাই বেটার। আর দিয়ে দেবো তিন টেবিল চামচ মতো টমেটো কেচাপ। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। সসের সঙ্গে সবজিগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে ভেজে নেব সামান্য একটু। তারপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিনটা। সম্পূর্ণ চাউমিনটা দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে সব কিছু ভেজে নেব।
একভাবে নাড়াচাড়া করতে হবে, ওপর নিচ করে সমস্ত কিছুর সাথে চাউমিনটাকে মেশাতে হবে। আর চাউমিন বানানোর ক্ষেত্রে কিন্তু এই ভাজাটাই মেইন, জানেন তো। ভাজা যদি প্রপার না হয় বা ঠিক মতন আমরা না ভাজি, অল্প ভেজে নাবিয়ে দিই, তাহলে কিন্তু চাউমিনের সেই স্বাদটা আসে না যেটা আমরা রেস্টুরেন্টে পাই, আর ঝুরঝুরেও তেমনটা হয় না। তো এভাবে অনবরত ভাজতে হবে প্রায় দশ মিনিট থেকে পনেরো মিনিট, মিডিয়াম টু হাই ফ্লেমে। শেষের দিকে গিয়ে আমরা একটু লো ফ্লেম করে আবার বাকিটা ভেজে নেব। ভাজার ওপরেই সবটা ডিপেন্ড করছে। তো ভালোভাবে ভেজে তারপর নাবিয়ে নিচ্ছি। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে, আশা করছি দেখে বুঝতে পারছেন। তো সবটাই ভাজার ওপরে, যত ভালো করে ভাজা হবে ততটাই এর স্বাদও বাড়বে, ঝুরঝুরেও হবে, একেবারেই গায়ে লেগে যাবে না। আর কি কি টিপস ফলো করলে এটাকে ঝুরঝুরে বানানো যাবে, তো সেটা তো আমি প্রথম থেকেই বলে গেলাম, আশা করছি বুঝতে পেরেছেন। অবশ্যই এই টিপসগুলো ফলো করে একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি দোকানের মতোই হবে আর ঝুরঝুরে তৈরি হবে, আপনাদের ভালো লাগবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।